আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আমাদের আজকের ব্লগের টপিক হলো আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য এবং আমাদের গ্রামের মানুষের জীবনযাপন সম্পর্কে। সর্বপ্রথম বলতে চাই আমাদের গ্রামের যে প্রাকৃতিক সৌন্দর্যগুলো। সম্মানিত ভিউয়ার্স, আপনারা হয়তো জানেন না, আমাদের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যগুলোর মধ্যে সর্বপ্রথম বা সর্বশ্রেষ্ঠ স্থান দখল করেছেন যে বিষয়টি, সেটা হলো কৃষিকাজ এবং ধান চাষ করা। আমাদের গ্রামের কৃষিকাজের মধ্যে সর্বপ্রধান যে কাজটা হলো ধান চাষ করা এবং ধান আবাদ করা। আমাদের গ্রামে বিভিন্ন ধরনের ধান চাষ করা হয়, তার মধ্যে তুলসীমালা ধান সর্বশ্রেষ্ঠ, যেটা আমাদের শেরপুর জেলায় অনেক নাম কুড়িয়েছেন। এছাড়াও আমাদের গ্রামের প্রত্যেকটা পরিবারই গরু, ছাগল, হাঁস, মুরগি ইত্যাদি লালন পালন করে থাকেন। এসব লালন পালন করে তারা বছর শেষে একটা ভালো অ্যামাউন্ট দাঁড় করায় এবং সেই অ্যামাউন্ট দিয়ে তারা তাদের সকল ধরনের চাহিদা পূরণ করে থাকেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের গ্রামটা খুবই সুন্দর। যদি কোনো ভাই আমাদের এই গ্রাম দেখতে আসেন তাহলে অবশ্যই আসবেন। আমাদের গ্রামে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান হয় এবং সেই সাংস্কৃতিক অনুষ্ঠানে বিভিন্ন জায়গা থেকে অনেক লোকজন আমাদের গ্রাম দেখতে আসেন। আমাদের গ্রামে মানুষগুলো বেশিরভাগই কৃষির উপর নির্ভর করে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আরেকটি জিনিস দেখতে পাবেন, সেটা হলো আমাদের গ্রামে অনেক পুকুর রয়েছে। এখন আপনারা বলতে পারেন এত পুকুর কেন? সম্মানিত ভিউয়ার্স, আমাদের গ্রামে এই পুকুর খনন করে চাষের জন্য, মাছ চাষের জন্য খুবই নাম কুড়িয়েছেন। আমাদের গ্রামের প্রত্যেকটা মানুষ তাদের পার্সোনালভাবে পুকুর খনন করেন এবং সেখানে বিভিন্ন ধরনের দামি দামি মাছ চাষ করেন এবং সেই মাছগুলো বিক্রি করে তাদের তাদের বিভিন্ন চাহিদা পূরণ করে থাকেন। এমনকি আমাদের এলাকার বেশ কিছু মানুষ এই মাছ চাষ করে অনেক দূর এগিয়ে গেছেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এখন একটা অটোর উপর উঠে গেলাম এবং সেই অটো দিয়ে আমরা আমাদের গ্রামের পাশেই একটা বাজার রয়েছে, সেই বাজারের নাম হলো নন্নী বাজার। এই বাজারে আমাদের গ্রামের মানুষ বিভিন্ন ধরনের বাজার খরচ ইত্যাদি করে থাকেন এবং আমাদের এই বাজারে বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী বিক্রয় করা হয় এবং সেই পণ্য সামগ্রী বিক্রয় করে তাদের তাদের ব্যবসায় সফলতা অর্জন করেছেন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যদি আমাদের এই ব্লগগুলো ভালো লাগে তাহলে আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে নেক্সট ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।